Indian Ocean বা ভারত মহাসাগর, ওয়ার্ল্ড থার্ড লার্জেস্ট ocean, বিশ্বের তৃতীয় বৃহত্তম মহাসাগর, যার নাম আমাদের দেশ ভারত বা ইন্ডিয়া থেকে রাখা হয়েছে, Indian Ocean অথবা ভারত মহাসাগর, যেটি এশিয়া মহাদেশের অর্থব্যবস্থায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তো সেই Indian Ocean বা ভারত মহাসাগর সম্পর্কে আজকে আমরা এই ভিডিওতে বিস্তারিত জানব।
So welcome to our channel Let's Prep Today. Preparation today leads to success tomorrow. আমরা আজকে Indian Ocean বা ভারত মহাসাগর সম্পর্কে জানব। তার আগে কিন্তু আমরা আটলান্টিক ocean আর প্যাসিফিক ocean সম্পর্কে পড়ে নিয়েছি। তো আগের ভিডিও যারা দেখোনি, উপরে দেখো আইটা আসছে, এখান থেকে গিয়ে কিন্তু তোমরা দেখে নিতে পারো, তাহলে কিন্তু এগুলো বুঝতে সুবিধা হবে। তো Pacific Ocean, Atlantic Ocean, Indian Ocean সবগুলো ocean আমরা কিন্তু একবার ম্যাপে কিন্তু দেখেছিলাম, কিন্তু ওটা 2D map ছিল। আজকে কিন্তু 3D map একবার দেখবো। তো এই যে আমাদের পৃথিবী, তো এই যে বড় অংশটা দেখতে পাচ্ছ নীল, এটা পুরোটা হচ্ছে প্যাসিফিক ocean. এবার দেখো প্যাসিফিক ocean থেকে ডান দিকে যদি চলে যাই আমরা, তাহলে কিন্তু দেখো এখানে পড়ছে আমাদের আটলান্টিক ocean, ঠিক আছে, এ হচ্ছে আটলান্টিক ocean. তারপরে আরো যদি ডান দিকে চলে যাই তাহলে হচ্ছে আমাদের Indian Ocean, ঠিক আছে, আর যেটা আজকে আমরা পড়বো হচ্ছে Indian Ocean, ঠিক আছে। আর নিচের দিকে থাকে আমাদের সাদার্ন ocean, আর সরি নিচের দিকে থাকে আমাদের সাদার্ন ocean, আর আমাদের উপরের দিকে থাকে কিন্তু আর্কটিক ocean, ঠিক আছে, বোঝা গেল। তো আজকে আমরা পড়বো Indian Ocean বা ভারত মহাসাগর। তো কি বলছে, the Indian Ocean is the third largest ocean. তো Indian Ocean বা ভারত মহাসাগর হচ্ছে তৃতীয় বৃহত্তম কিন্তু আমাদের মহাসাগর বা ocean, ঠিক আছে। তো ফার্স্ট যেটা লার্জেস্ট যেটা ocean ছিল আমাদের, সেটা ছিল আমাদের প্যাসিফিক ocean, আর সেকেন্ড লার্জেস্ট ছিল আমাদের আটলান্টিক ocean. তো থার্ড লার্জেস্ট হচ্ছে আমাদের Indian Ocean বা ভারত মহাসাগর, covering approximately 20% of the earth's water surface. তো পৃথিবীতে যে ওয়াটার বডি আছে, ঠিক আছে, তো ওয়াটার সারফেসের কি বলছে 20% কিন্তু কে কভার করছে আমাদের ভারত মহাসাগর বা Indian Ocean, ঠিক আছে। It is situated between Africa, Asia, Australia and the Antarctica. এটা কাদের মধ্যে অবস্থিত? আফ্রিকা, এশিয়া, অস্ট্রেলিয়া এবং আন্টার্কটিকা। তোমরা এখানে দেখতে পাচ্ছ এই হচ্ছে আমাদের আফ্রিকা, আফ্রিকা, এদিকে হচ্ছে অস্ট্রেলিয়া, ঠিক আছে, আর এই হচ্ছে আমাদের এশিয়া, ঠিক আছে, আর এর নিচের দিকে হচ্ছে আন্টার্কটিকা। বোঝা গেল? লাইজ ইন ইস্টার্ন হেমিস্ফিয়ার, কি বলছে? ইস্টার্ন হেমিস্ফিয়ারে আছে। তো ইস্টার্ন হেমিস্ফিয়ারে কিন্তু আমাদের ভারত মহাসাগর অবস্থিত। ইস্টার্ন হেমিস্ফিয়ার যারা কি বুঝতে পারছে না তারা কিন্তু আমাদের ল্যাটিটিউড আর লঙ্গিটিউডের যে ভিডিও সেটা গিয়ে কিন্তু দেখে নাও, তাহলে কিন্তু সুবিধা হবে। It covers an area of about কত বলছে 7,35,56,000 square kilometre, 7,35,56,000 square kilometre কিন্তু এটার এরিয়া, এটা কিন্তু কভার করে, ঠিক আছে। নেক্সট আমাদের হচ্ছে কিছু ফ্যাক্টস Indian Ocean বা ভারত মহাসাগর সম্পর্কে। Named after India which makes up of its northern border. তো কি বলছে, Indian Ocean এর যে নাম, Indian Ocean এর যে নাম সেটা কোথা থেকে এসেছে? আমাদের দেশ ইন্ডিয়া বা ভারত থেকে কিন্তু এসেছে, Indian Ocean বা ভারত মহাসাগর। এটা 1515 খ্রিস্টাব্দের পর থেকে কিন্তু এসেছে, তার আগে কিন্তু অন্যান্য নামে জানা হতো, ঠিক আছে। তো it is considered the warmest ocean with an average temperature of 22 degree Celsius. তো কি বলছে, এটাকে কিন্তু ওয়ার্মেস্ট ওশিয়ানও বলা হয়। কেন ওয়ার্মেস্ট ocean বলা হয়? কারণ হচ্ছে এখানে যে টেম্পারেচার সেটা কিন্তু 22 ডিগ্রি সেলসিয়াস। এটা যে পৃথিবীর অন্যান্য যে ওশিয়ানগুলো আছে তার মধ্যে সব থেকে যে গরম আমাদের ওশিয়ানের জল সেটা হচ্ছে Indian Ocean বা ভারত মহাসাগর, ঠিক আছে। The Indian Ocean plays a significant role in the formation of monsoon in the Indian subcontinent and the Southeast Asia. তো কি বলছে, এটা একটা গুরুত্বপূর্ণ কিন্তু ভূমিকা রাখে আমাদের যে মৌসুমী বায়ু, তো মৌসুমী বায়ুর উপর এটা মৌসুমী বায়ুর ফরমেশনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে ইন্ডিয়ান সাবকন্টিনেন্টে এবং সাউথ ইস্ট এশিয়া, ঠিক আছে, বোঝা গেল। It's home to a diverse range of marine life including whales, dolphins, sea turtle and over 3000 species of fish. তো এখানে বলছে বিভিন্ন ধরনের যে সামুদ্রিক যে প্রাণী সেগুলো কিন্তু পাওয়া যায়, ঠিক আছে, হোয়েলস, ডলফিন, সি টার্টেলস এবং বলছে 3000-এরও বেশি প্রজাতির কিন্তু মাছ কিন্তু আমাদের Indian Ocean এ পাওয়া যায়। The Indian Ocean has been an important trade route for centuries with many major ports and shipping lanes. তো বলছে এখানে অনেক শিপিং লেন্স আছে এবং অনেকগুলো কিন্তু বড় বড় বন্দর আছে, ঠিক আছে। এই জন্য Indian Ocean কিন্তু আমাদের ব্যবসার ক্ষেত্রে, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা কিন্তু রাখে, ঠিক আছে। It plays a crucial role in regulating the Earth's climate with its warm water influencing global weather pattern. কি বলছে, এটার যে গরম জল সেটা কিন্তু ওয়েদারের ওপর কিন্তু একটা প্রভাব ফেলে, সেই জন্য কিন্তু এটা পৃথিবীর যে ক্লাইমেট, তো সেই ক্লাইমেটের ওপর কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা কিন্তু রাখে, ঠিক আছে। It's rich in oil, natural gas and minerals like manganese, copper and cobalt. তো এখানে কিন্তু আমাদের অয়েল, ন্যাচারাল গ্যাস এবং মিনারেলস যেমন ম্যাঙ্গানিজ, কপার, কোবাল্টের হ্যাঁ একটা উৎস কিন্তু হচ্ছে Indian Ocean, ঠিক আছে। তো কি বলছে, Indian Ocean এ যে অফশোর আছে, অফশোরে কিন্তু বলছে 40% কিন্তু বাকি যে ocean আছে তার থেকে 40% কিন্তু এখানে কিন্তু আমাদের অয়েল কিন্তু পাওয়া যায়। অয়েল প্রোডাকশন কিন্তু অফশোর থেকে যে অয়েল প্রোডাকশন হয় তার 40%ই কিন্তু আমাদের Indian Ocean এ বা ভারত মহাসাগরে কিন্তু পাওয়া যায়, বোঝা গেছে। নেক্সট হচ্ছে আমাদের depth of Indian Ocean. The Indian Ocean's deepest point is the Java Trench, reaching approximately 7,725 meters. কি বলছে, জাভা ট্রেঞ্চ হচ্ছে ডিপেস্ট পয়েন্ট আমাদের Indian Ocean এ, ঠিক আছে। The Java Trench is a part of the Sunda Trench system. Sunda Trench সিস্টেমের কিন্তু একটা পার্ট হচ্ছে আমাদের জাভা ট্রেঞ্চ। সুন্দা ট্রেঞ্চ সিস্টেমটা কোথায় আছে? ইন্দোনেশিয়ার কিন্তু, হ্যাঁ ইন্দোনেশিয়ার অফ কোস্টে কিন্তু আমাদের সুন্দা ট্রেঞ্চ সিস্টেম আছে, ঠিক আছে। তো এই যে তোমরা দেখতে পাচ্ছ ছবিতে, এটা হচ্ছে জাভা ট্রেঞ্চ, যে লাল কালারের এটাই হচ্ছে আমাদের জাভা ট্রেঞ্চ, বোঝা গেল। বলছে which forms the boundary between the Eurasian and Australian tectonic plates. Eurasian এবং অস্ট্রেলিয়ান যে টেকটনিক প্লেটস আছে তার মধ্যে কিন্তু বাউন্ডারি সৃষ্টি করে কে? আমাদের জাভা ট্রেঞ্চ। এবার বলছে islands. The Indian Ocean is home to many beautiful and diverse islands, each with its own unique character and attraction. তো ওখানে Indian Ocean এ কিন্তু প্রচুর সুন্দর সুন্দর কিন্তু আইল্যান্ড আছে। The largest island in the Indian Ocean is Madagascar, known for its unique wildlife, beaches and cultural heritage. ঠিক আছে। তো যে Indian Ocean এ যে আমাদের আইল্যান্ডসগুলো আছে তাদের মধ্যে সব থেকে যেটা বড় আইল্যান্ড সেটা হচ্ছে মাদাগাস্কার। এই হচ্ছে মাদাগাস্কার, ঠিক আছে? এই আইল্যান্ডটা হচ্ছে সব থেকে বড়, ঠিক আছে? আর আরো অন্যান্য কি আইল্যান্ডগুলো আছে, অন্যান্য আইল্যান্ডগুলো হচ্ছে যেমন শ্রীলঙ্কা, মালদ্বীপস, মরিশিয়াস, হ্যাঁ, সেচেলস, আর Andaman and Nicobar, Lakshadweep, Christmas Island, Cocos, ঠিক আছে? এগুলো হচ্ছে অন্যান্য সুন্দর সুন্দর বিখ্যাত আইল্যান্ড আমাদের, এগুলো আমরা মোটামুটি সবাই জানি কিন্তু, ঠিক আছে? নেক্সট আমাদের হচ্ছে বাউন্ডারিজ। তো Indian Ocean এর বাউন্ডারি, Indian Ocean কোথায় কোথায় কার সঙ্গে বাউন্ডারি শেয়ার করে দেখো। ওয়েস্টার্ন বাউন্ডারি কোন দিকে, ওয়েস্টার্ন বাউন্ডারি কার সঙ্গে শেয়ার করে? The eastern coast of Africa. তো আফ্রিকার ইস্টার্ন কোস্টের সঙ্গে, আফ্রিকার ইস্টার্ন কোস্টে আফ্রিকা, এই যে আফ্রিকা দেখতে পাচ্ছ, এই হচ্ছে আফ্রিকা, ঠিক আছে? এর যে ইস্টার্ন কোস্ট, ঠিক আছে, তার সঙ্গে কিন্তু আমাদের Indian Ocean কি করে, কি শেয়ার করে, ওয়েস্টার্ন বাউন্ডারি কিন্তু শেয়ার করে, ঠিক আছে? এটা হচ্ছে Indian Ocean এর ওয়েস্টার্ন বাউন্ডারি হলো। কোথা থেকে কোথায় বলছে, from the Cape of Good Hope, Cape of Good Hope আছে এই জায়গা করে, ঠিক আছে? এখানে আছে Cape of Good Hope to the Gulf of Aden, Yemen, ইয়েমেনের কাছে কিন্তু এখানে আছে তোমাদের, এইখানে আছে কিন্তু গালফ অফ কি, গালফ অফ এডেন, ঠিক আছে? The Red Sea and the Gulf of Suez connected the Indian Ocean to Mediterranean Sea. দেখো এই যে সুয়েজ ক্যানেল, ঠিক আছে, এই সুয়েজ ক্যানেলের মাধ্যমে কিন্তু রেড সির মধ্যে দিয়ে কিন্তু এই মেডিটেরিয়ান সি এইদিকে আছে, দেখতে পাওয়া যাচ্ছে না, এই যে এখানে নিচের ছবিতে দেখো, এইখানে আছে মেডিটেরিয়ান সি, ঠিক আছে? এই সুয়েজ ক্যানেলের মাধ্যমে রেড সির সঙ্গে মিলিত হয়ে আমাদের Indian Ocean কে কিন্তু যুক্ত করে, বোঝা গেল? এবার বলছে ইস্টার্ন বাউন্ডারি। ইস্টার্ন বাউন্ডারি দেখো, the western coast of Asia and Australia. কি বলছে তোমাদের western coast of Asia, eastern boundary কার সঙ্গে শেয়ার করে? ওয়েস্টার্ন কোস্ট অফ এশিয়া, ঠিক আছে, এবং অস্ট্রেলিয়ার সঙ্গে, ঠিক আছে? আর তাছাড়াও কি করে, the Andaman Sea and the Strait of Malacca connected the Indian Ocean to Pacific Ocean. তো আন্দামান সি এবং স্ট্রেট অফ মালাক্কা, যেটা আমরা কিন্তু আগের দিন দেখেছিলাম, ঠিক আছে, প্যাসিফিক ocean পড়ার সময়, তো তারা কিন্তু কি করে, Indian Ocean কে প্যাসিফিক ocean এর সঙ্গে যুক্ত হতে সাহায্য করে, ঠিক আছে?
Northern boundary, the southern coast of Asia including the Indian subcontinent, the Arabian Peninsula and the Persian Gulf. তো দেখো যে নর্দার্ন বাউন্ডারি হচ্ছে দেখো আমাদের এশিয়া, আর এই হচ্ছে পার্সিয়ান গালফ, ঠিক আছে। আর কি বলছে, আর হচ্ছে আরাবিয়ান পেনিনসুলা, এই আরাবিয়ান পেনিনসুলার সঙ্গে কিন্তু আমাদের নর্দার্ন বাউন্ডারি কিন্তু শেয়ার করে Indian Ocean. আর সাদার্ন বাউন্ডারি শেয়ার করে কিন্তু আমাদের কার সঙ্গে, আন্টার্কটিকা সঙ্গে কিন্তু আমাদের সাদার্ন বাউন্ডারি শেয়ার করে। আর এইদিকে করে কিন্তু একটু আটলান্টিকের সঙ্গে, ঠিক আছে। আমাদের যে ওয়েস্টার্ন বাউন্ডারি দেখেছিলাম সেখানে কিন্তু আটলান্টিক মহাসাগরের সঙ্গেও কিন্তু আমাদের Indian Ocean বাউন্ডারি শেয়ার করে, আর নিচের দিকে করে কিন্তু অ্যান্টার্কটিক ওশিয়ানের সঙ্গে, ঠিক আছে। আর এইদিকে করে কিন্তু একটু প্যাসিফিক ওশিয়ানের সঙ্গে আমাদের ইস্টার্ন দিকে, ঠিক আছে। এগুলো কিন্তু মনে রাখতে হবে, বোঝা গেল। তো এই ছিল আমাদের ইন্ডিয়ান ওশিয়ানের বাউন্ডারি শেয়ার। নেক্সট হচ্ছে কিছু ইম্পর্টেন্ট থিংস আমরা দেখব। বলছে gravity hole, the gravity hole also known as the gravity anomaly, ঠিক আছে, or the Indian Ocean gravity ridge is a mysterious region in the Indian Ocean. Indian Ocean একটা রহস্যময় জায়গা হচ্ছে Gravity Hole বা গ্র্যাভিটি অ্যানোমালি, ঠিক আছে, or the Indian Ocean gravity ridge. তো এটা কি জিনিস? এটা একটা জায়গা, ঠিক আছে, একটা Gravity Hole, একটা হোল যেখানে কি বলছে, যেখানে কিন্তু তোমার গ্র্যাভিটি কিন্তু অন্যান্য পৃথিবীতে অন্যান্য যে জায়গা আছে অন্যান্য জায়গায় কিন্তু আমাদের গ্র্যাভিটি কিন্তু কনস্ট্যান্ট, কিন্তু এই জায়গাটায় কিন্তু বলছে অন্যান্য জায়গা থেকে কিন্তু গ্র্যাভিটি কিন্তু কম। এটা বলছে আমাদের ভারতের ইন্ডিয়ার সাউথ থেকে কি বলছে, সাউথের পয়েন্ট থেকে 1200 কিলোমিটার দূরে কিন্তু অবস্থিত, ঠিক আছে। উইকার গ্র্যাভিটি কি বলছে, the gravitational pull in this region is about 0.1% weaker than the surrounding areas. তো আশেপাশের যে এরিয়া সেখানে থেকে কিন্তু এখানে কিন্তু গ্র্যাভিটি কিন্তু 0.1% কিন্তু কম, ঠিক আছে। আনএক্সপ্লেন্ড ফেনোমেনন, ঠিক আছে। এখনো কিন্তু বিভিন্ন যে মিস্টিরিয়াস ঘটনাগুলো ঘটে সেগুলো কিন্তু এখনো এক্সপ্লেন করতে কেউ পারেনি, ঠিক আছে। Despite extensive research, scientists have been unable to explain the cause of the anomaly. এই ব্যতিক্রমের যে কারণ সেটা কিন্তু এখনো কিন্তু সায়েন্টিস্টরা কিন্তু এক্সপ্লেন করতে পারেনি, ঠিক আছে। Several theories, some theories suggest it could be due to a dense subsurface structure or an unusual composition of the earth crust. তো আর্থ ক্রাস্টের বলছে আনইউজুয়াল কম্পোজিশনের জন্য হতে পারে, অথবা সাবসারফেস স্ট্রাকচারের জন্য হতে পারে, অথবা ডেন্সিটির জন্য কিন্তু হতে পারে, ঠিক আছে। এক্স্যাক্ট কি কারণ এখনো কিন্তু এটা খুঁজে পাওয়া যায়নি, বোঝা গেল। নেক্সট আমাদের হচ্ছে বলছে not a hole. Contrary to its name, gravity hole is not a physical hole or depression, but rather an area anomalous gravitational readings. তো এটা কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু একটা হোল মানে খাল, গর্ত নয়, ঠিক আছে। কি বলছে, এটা একটা জায়গা যেখানে কি হয়, যেখানে কিন্তু আমাদের গ্র্যাভিটেশনাল ফোর্স কিন্তু কম, সেই জায়গাটায় কিন্তু গ্র্যাভিটেশনাল ফোর্স আমাদের কম। এটা একটা এরিয়া, ঠিক আছে, এটা কিন্তু কোনো অ্যাকচুয়ালি কোনো হোল কিন্তু সেখানে নেই, ঠিক আছে, বোঝা গেল। Discovery, the gravity hole was first identified in 1960s, but scientists using satellite data to map Earth by scientists using satellite data to map the Earth's gravitational field. তো এটা 1960 সালে প্রথম কিন্তু স্যাটেলাইট থেকে কিন্তু আমাদের কি করা হয়, আইডেন্টিফাই করা হয়, বোঝা গেল। নেক্সট হচ্ছে আমাদের the mid ocean ridge. তো মিড ocean রিজ কি দেখো, the mid ocean ridge is a vast underwater mountain range located in the Indian Ocean, running roughly north-south for over 6000 kilometre, ঠিক আছে। 6000 কিলোমিটারের একটা কিন্তু মাউন্টেন রেঞ্জ, যেটা কিন্তু আমাদের কোথায় আছে, আমাদের ইন্ডিয়ান ওশিয়ানের তলায় আছে, ঠিক আছে। তো আগের দিনই আমরা জেনেছিলাম যে কিভাবে কিন্তু রিজ সৃষ্টি হয়, কিভাবে সৃষ্টি হয়, যখন দুটো টেকটনিক প্লেট যখন ডাইভারজেন্ট হয়, ডাইভারজেন্ট আর কনভার্জেন্ট দেখেছিলাম, ঠিক আছে। ডাইভারজেন্ট মানে হচ্ছিল একে অপরের থেকে সরে যায়, সরি, একে অপরের থেকে সরে যায়, ঠিক আছে। আর কনভার্জেন্ট মানে হচ্ছে একে অপরের উপরে চেপে যায়, ঠিক আছে। তো ডাইভারজেন্ট যখন হয় তখন যে পৃথিবীর ভিতরের যে ম্যাগমা সেগুলো কিন্তু বেরিয়ে আসে এবং কি সৃষ্টি করে, উঁচু উঁচু কিন্তু রিজ সৃষ্টি করে। রিজ মানে হচ্ছে মাউন্টেন, যেগুলো হচ্ছে জলের তলায়, ঠিক আছে, বোঝা গেল। বলছে here are some fascinating facts about the mid Indian Ocean ridge. Depth কি বলছে, the ridge rises about 2 থেকে 3 কিলোমিটার কিন্তু উপরে কিন্তু আছে, surrounding the sea floor, sea floor যেটা আছে, ঠিক আছে, সি ফ্লোর থেকে কিন্তু উপরে কিন্তু 2 থেকে 3 কিলোমিটার আছে, ঠিক আছে। With some peaks reaching depths of over 500 metres.
কোনো কোনো যে পিক সেগুলো কিন্তু 5000 মিটার পর্যন্ত যায়, ঠিক আছে। Volcanic activity, the MIOR মানে হচ্ছে the Mid Indian Ocean Ridge is home to numerous volcanoes with some still active producing hydrothermal vents and black smokers. তো কি বলছে, এখানে কিন্তু অনেক অ্যাক্টিভ ভলক্যানো আছে যারা কি তৈরি করছে, হাইড্রোথার্মাল ভেন্টস এবং ব্ল্যাক স্মোকার্স। তো কি হয়, হাইড্রোথার্মাল ভেন্টস কিন্তু তৈরি হয়, যার মুখ দিয়ে কিন্তু কি হয়, কালো রঙের একটা ধোঁয়া কিন্তু বের হয়, ঠিক আছে। তো এই যেখানে হাইড্রোথার্মাল ভেন্টস থাকে সেই এলাকার কিন্তু জল কিন্তু গরম হয়, ঠিক আছে। তো প্রায় 40 ডিগ্রির কাছাকাছি কিন্তু ওখানে কিন্তু জল গরম হয়। তো এই যে এলাকায় যে প্রজাতিগুলো থাকে সেগুলোকে বেঁচে থাকার জন্য তাদের গরম জলের দরকার। তো সেই জন্য হাইড্রোথার্মাল ভেন্টস কিন্তু একটা গুরুত্বপূর্ণ জিনিস, যেটা কিন্তু আমাদের কে প্রডিউস করে, আমাদের ভলক্যানিক অ্যাক্টিভিটির ফলে প্রডিউস হয় MIOR, Mid Indian Ocean Ridge, ঠিক আছে। Earth's crust formation. The MIOR is responsible for forming a significant portion of our Earth's oceanic crust. তো আর্থ ওশিয়ানিক যে ক্রাস্ট হয় সেগুলোর ফরমেশনের কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে আমাদের Mid Indian Ocean Ridge, ঠিক আছে। আর মিনারেল ডিপোজিটস সবথেকে গুরুত্বপূর্ণ, the ridge is rich in mineral deposits including copper, zinc and gold. তো এখানে কিন্তু কি হয়, কপার, জিঙ্ক এবং গোল্ডও কিন্তু পাওয়া যায়। লাস্ট স্লাইড, আমাদের লাস্ট স্লাইডে কি আছে, ফ্লোরা এবং ফৌনা, ঠিক আছে। ফ্লোরা এবং ফৌনা দেখো, তো কি কি ফ্লোরা পাওয়া যায় আমাদের ইন্ডিয়ান ওশিয়ানে, সরি ইন্ডিয়ান ওশিয়ানে কোরালস, ঠিক আছে। The Indian Ocean is home to many coral species including brain coral, fan coral and staghorn coral, ঠিক আছে। আর কি বলছে, সি গ্রাসেস দেখা যায়, sea grasses beds are found in shallow waters providing habitat for many marine species. অনেক কিন্তু প্রজাতির যেগুলো, অনেক যেগুলো আমাদের <clears throat> সামুদ্রিক প্রজাতি আছে তাদের কিন্তু বাসস্থান হিসাবে কিন্তু এগুলো কাজ করে, ঠিক আছে। সি গ্রাসেস যেগুলো হয়। Mangroves forest thrive in coastal areas, providing shelter for marine life and protecting shorelines. তো ম্যানগ্রোভ কি, ম্যানগ্রোভ ফরেস্ট যেগুলো তোমরা, যেটা যেমন আমাদের সুন্দরবন। তারপর হচ্ছে algae, various types of algae including seaweeds and kelp are found in the Indian Ocean. এবং বিভিন্ন ধরনের অ্যালগিও কিন্তু পাওয়া যায়, যেমন সিউইড, স্কেল, ঠিক আছে, ইত্যাদি ইত্যাদি। এবার আমরা ফনা দেখবো। ফনা কি বলছে? ফিশ। ফিশ আমরা প্রথমেই দেখেছিলাম, ওভার বলছে 3000 স্পিসিস, 3000-এরও বেশি কিন্তু প্রজাতির কিন্তু মাছ কিন্তু পাওয়া যায়, including angel fish, butterfly fish and parrot fish. দেখো এই ফিশগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর দেখতে, তোমাদেরকে একবার ছবিটা দেখায়। এই হচ্ছে আমাদের অ্যাঞ্জেল ফিশ, ঠিক আছে, অ্যাঞ্জেল ফিশ, আর হচ্ছে বাটারফ্লাই ফিশ, আর হচ্ছে প্যারট ফিশ। দেখো কত সুন্দর সুন্দর কিন্তু এই মাছগুলো দেখতে, ঠিক আছে, এগুলো কিন্তু ইন্ডিয়ান ওশিয়ানে পাওয়া যায়। ম্যারিন ম্যামেলস, ঠিক আছে, whales, dolphins, dugongs and sea lions, ঠিক আছে। Sea turtles, 5 species of sea turtles including the green turtle and hawksbill turtle, ঠিক আছে, গ্রিন টার্টেল এবং হক্সবিল টার্টেলও কিন্তু আমাদের ইন্ডিয়ান ওশিয়ানে পাওয়া যায়। এখানে 5 ধরনের প্রজাতির কিন্তু আমাদের সি টার্টেল পাওয়া যায়। Sharks and rays, over 200 species including whale sharks, manta rays and <clears throat> tiger sharks. Octopuses and squids, many species of cephalopods including the giant squid, ঠিক আছে, অক্টোপাস এবং স্কুইডও কিন্তু বিভিন্ন ধরনের এখানে দেখা যায়। তো এই ছিল Indian Ocean সম্পর্কে। That's it all. তো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো। তো ইন্ডিয়ান ওশিয়ানের আমাদের ocean যে চ্যাপ্টার শুরু করেছিলাম, ঠিক আছে, ocean কিন্তু আমরা তিনটে করে ফেলেছি, আর দুটো কিন্তু বাকি আছে। এই দুটো করলেই আর্কটিক ocean এবং আন্টার্কটিক ocean করলে কিন্তু আমাদের ocean শেষ হয়ে যাবে, ঠিক আছে। তো আজকের ভিডিও এখানে নয় শেষ করলাম। Thank you.